ভারত বনাম দক্ষিণ আফ্রিকা সিরিজের তৃতীয় ওয়ানডেতে দুর্দান্ত পারফর্ম করে ভারত ৯ উইকেটে বিশাল জয় লাভ করেছে এবং সিরিজ 2-1 ব্যবধানে পকেটে পুরেছে। সিরিজ নির্ধারণী ম্যাচের সারসংক্ষেপ। বিশাখাপত্তনমে অনুষ্ঠিত এই ওয়ানডে ম্যাচটি ছিল সিরিজের ফাইনাল। দক্ষিণ আফ্রিকার ব্যাটিং। প্রথমে ব্যাট করে কুইন্টন ডি ককের ১০৬ সেঞ্চুরি সত্ত্বেও দক্ষিণ আফ্রিকা ২৭০ রানে অলআউট হয়ে যায়। ভারতের পক্ষে কুলদীপ যাদব ৪-এর ৫৫ এবং প্রসিদ্ধ কৃষ্ণা ৪-এর ৪৮ ৮টি উইকেট ভাগ করে নেন, যা প্রোটিয়াদের বড় স্কোর করতে দেয়নি। ভারতের ব্যাটিং ও জয়। জবাবে ভারত মাত্র এক উইকেট হারিয়ে ৪২.৫ ওভারেই লক্ষ্যে পৌঁছে যায়। তরুণ ওপেনার যশস্বী জয়সওয়াল ১১৬ রান তার ক্যারিয়ারের প্রথম ওয়ানডে সেঞ্চুরি হাঁকান এবং রোহিত শর্মা ৭৫ ও বিরাট কোহলি ৬৫ তাকে যোগ্য সঙ্গত দেন। ফলাফল: ভারতের এই একপেশে জয় সিরিজ জয়ের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এবং টেস্ট সিরিজে হারের হতাশা ভুলিয়ে দেয়। ভারতের এই ৯ উইকেটের জয়ে তারা ওয়ানডে সিরিজটি 2-1 ব্যবধানে জিতে নেয়।